বন্ধু কোকিল আজকে এমন একটা ব্যক্তিকে নিয়ে একটু আলোচনা করব তারে দেখা যায় অস্তিত্ব তার গানের গলা হলো কুছিসা ঠিক বলেছেন হ্যাঁ আমি কার কথা বলবো আপনারা যদি জেনে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করেন নামাজ বাদ দিও না বন্ধু নামাজ বেহেশতের চাবি ঘাটি আসসালামু আলাইকুম হেই WhatsApp ভাই ভাবি দিস ইজ এই পাখা ইন্ট লাগা আজকের ভিডিওটা পুরোপুরি দেখবা চিনি দিছি শিওর মজা পাইবা পিওর ঠিক বলেছেন গাইস আজকের ভিডিওটা ওই হেডফোন লাগাই শুনবা না কান পাইটা পিছন ধরে রক্ত বাইরে গেলে পরে কিছু বলতে পারবা না আমি মজা আইগা না ভিডিও দুষ্ট কোকিল ডাকে রে কুকু জারুন জারুন জাগো হিরো আলম কাকা আবারো বনসবি দুষ্টু কোকিল গানটাকে নিজাতন করে দিছে ইতলি খুশি মুয়া বনে বাসি বাজে রে কুক কুক লোক رہتے यार यहां पर चला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा बता ইর আলম কা কা তোমার চশমা দাও আস্তেছিল কিন্তু বাসি দাও আস্তেছিল কিন্তু বাসিটা বাজে না কে এটা তো বুঝতে পারলাম না শুধু মেয়েরাই খালি টিকটক করতেছে লাইক সব জায়গায় করতেছে কি ছেলেরা করতে পারতেছে না শুধুমাত্র ছেলেদের কথা ভেবে হিরো আলম কাকা তার মধুর কণ্ঠেশ্বরে তুফান ছবির দুষ্ট কুফেল গানটাকে কাবার করে ফেলছে সঠিক বলেছেন আর একটা কথা শুনেন হিরো আলমের বাচ্চা দা কিং আগামী মাসে শুভ মুক্তি হ্যাঁ আমার যারা ভালোবাসো তারা অপেক্ষা করবা হিরো আলম কাকার বাচ্চা দা কিং ছবিটা দেখার জন্য আর হ্যাঁ গাইজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার দিবা ঠিক বলেছেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা সবার আগে ভিডিওটা তোমার কাছে যাবে